আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের স্যাতামে যে কঠিন প্রশ্নের সম্মুখীন হয়েছে, সেই প্রশ্নের একটি অন্যতম প্রশ্ন হলো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বর বাড়িটি ভাঙা। এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভাঙার পরে উনি যত স্থানে সফরে গিয়েছেন এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন এবং উনি এই ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভাঙার সময় মবদেরকে বাধাগ্রস্ত না করার কারণে উনি সর্বত্রই আপনার মনে করেন নিন্দিত হয়েছেন। এবং একটা কথা আমি বলে রাখি, হয়তো বা ওনার ভালো লাগবে না, উনি বলবে কি আমরা মনে হয় বিরোধিতা করি, যে ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভাঙার মাধ্যমে উনি ওনার জীবনের সবচেয়ে বড় ভুল কাজটাই করে ফেলেছেন। উনি ওনার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটাই উনি করে ফেলেছেন। ধানমন্ডি 32 নম্বর বাড়ি অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভাঙার পরে ওনার বিশ্বে যে নিরপেক্ষতা ছিল সেইটা তিনি একেবারে হারিয়ে ফেলেছেন। এই যে প্রশ্ন আজকে করলো যে আপনার বা আপনি কেন এটা করতে পারলেন না বা ঠেকাইতে পারলেন না, আপনার প্রশাসন কেন এটা ঠেকাতে পারলো না, তখন উনি বললেন প্রশাসন কাজ করতেছে না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ধানমন্ডি 32 নম্বর বাড়ি যখন ভাঙতে যায় তখন শুধু প্রশাসন কাজ করে না, কিন্তু সচিবালয়ে যখন আন্দোলনকারীরা যায় তখন প্রশাসন কাজ করে, যমুনার সামনে যখন মানে জনগণ যায় তখন প্রশাসন কাজ করে, শাহবাগে যখন সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন হয় তখন প্রশাসন কাজ করে। শুধু আওয়ামী লীগের নেতাকর্মী, জাতীয় পার্টির নেতাকর্মী, অফিস পার্টি এগুলো যখন ভাঙচুর করা হয় তখন প্রশাসন কাজ করে না। যেমন আপনাদেরকে উদাহরণ হিসাবে বলি, মোজাম্মেল হকের বাড়িতে যখন হামলা হলো, ভাঙচুর হলো বা করতে গেল, তাদেরকে যখন একটা মহল বা একটা গোষ্ঠী বা একটা গ্রুপ কুপাকুপি করে দিল বা কুপিয়ে দিল, তখন কিন্তু প্রশাসন অপারেশন ডেভিল হান্ট করে শত শত হাজার হাজার নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছিল, তখন প্রশাসন কাজ করছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে যখন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বা বাংলাদেশের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির ঐতিহাসিক 32 নম্বর বাড়িটি ভাঙতে যায়, আবার সেটা সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়েই ভাঙা হয় এবং পূর্ব ঘোষণা দিয়েই ভাঙা হয়, পূর্ব প্রস্তুতি নিয়েই ভাঙা হয়, 6 ঘন্টা আগে তার সামনে অবস্থান করে তারপরে ভাঙা হয়, তখন প্রশাসন কাজ করে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমি কিছু বলছি না, গোলাম মাওলা রনি উনি বলেছিলেন যে এই ধানমন্ডি 32 নম্বর ভেঙে আজকে কিছু লোক ইট নিয়ে গেল, আনন্দ ফুর্তি করলো, ভুড়িভোজ করলো, সেখানে বা এই যে অনুষ্ঠান করলো, মাইকিং করলো, আনন্দ ফুর্তি করলো, এক সময় দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় থাকবেন না, তখন ওনার যে প্রতিষ্ঠানগুলো আছে ওই প্রতিষ্ঠানের ইট পর্যন্ত থাকবে না। এই যে অবস্থা, আপনি আজ যুক্তরাজ্যে যে স্যাতামে যে যথার্থ কেন উত্তর দিতে পারলেন না? আপনি বললেন যে ওটা তো আগস্ট, যেটা September, October, November, December, January, তারপরে কিন্তু ফেব্রুয়ারি, মানে আপনি দীর্ঘ 5-6 মাসে আপনার সব কিছুই ঠিক ছিল, শুধুমাত্র যখন ধানমন্ডির 32 নম্বর ভাঙতে গেল তখন ওই যে আমি আপনাকে বললাম আন্দোলন হলে সেখানে পুলিশ লাঠিচার্জ করে, সেটা পুলিশ নিয়ন্ত্রণ করে, আর তারপরে সেনাবাহিনী নিয়ন্ত্রণ করতে পারে। আর বাংলাদেশ সেনাবাহিনী যদি আপনাদের অনুমতি না থাকে, আপনাদের সম্মতি না থাকতো, সেনাবাহিনী ওখান থেকে ফিরে আসে, সেনাবাহিনী তাহলে আবার স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষক হিসেবে কিভাবে কাজ করে? এটা কিন্তু আর জনগণের বুঝতে বাকি নেই, বিশ্বের লোকের বুঝতে কিন্তু বাকি নেই যে আপনি সবচেয়ে বড় ভুলটা তখনই করে ফেলেছেন। আপনি এখন ওই যে আপনার রাজনৈতিক যে নেতাগুলো আছে, সে যে দেশেই থাকুক না কেন, আপনি সেই নেতাকে ইন্টারপোল হোক বা যে কোনো পলিসি হোক বা সরকারের কাছে হোক, যদি চুক্তিও থাকে, আপনি আর কাউকে ফেরত নিয়ে আসতে পারবেন না। তখন ওই রাজনীতিবিদ বলবে যে দেখেন আমাদের দেশে এরম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জনক, প্রথম রাষ্ট্রপতি বা স্বাধীনতার মহানায়ক, তার বাড়িটা কিভাবে ভেঙে ফেলা হয়েছে। এখানে রাজনৈতিক নেতাদের কোনো নিরাপত্তা নেই, তাদের এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ যে বিচারগুলো হচ্ছে সেখানেও যে একের পর এক মানে বা প্রশ্ন বা বাণে জর্জরিত হচ্ছে বা একের পর এক বিতর্কিত ইস্যু সামনে এসে চলে আসছে, সেটা আপনারা দেখেছেন। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনৈতিক ক্ষেত্রে বিচক্ষণ, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে যে কতটা অপরিপক্ক সেটা আপনি এখন হাড়ে হাড়ে দেখতে পাবেন। এরপরে দেখবেন এই যে যুক্তরাজ্য থেকে আপনার অপমানের ষোলকলা পূর্ণ হলো, এরপরে দেখবেন আপনি যত দেশে যাচ্ছেন সকল দেশেই কোনো না কোনোভাবে আপনি অপমানিত হচ্ছেন, অপদস্থ হচ্ছেন। এটা সত্যি জাতির জন্য, কারণ একজন নোবেল পিস প্রাইজ প্রাপ্ত ব্যক্তির এরকম অপমান আমাদের জন্য আসলেই লজ্জাজনক। কিন্তু কথা হলো যে কর্মের ফল তো মানুষকে পেতেই হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।